সকালবেলায় উঠে তোমার চেকিং করা হয়নি? চেকিং করার জন্য বসে আছো, দরজা খোলা পাওনি? বারান্দার দরজা খোলা পেয়েছে, ওখানে গিয়ে চেকিং করে চলে এসছে, এখন এখানে এসে বসেছে।
চৌকিদার, এই চৌকিদার, চৌকিদার, তুমি এখানে কি করছো? দেখবা না, চেকিং করো।
দরজাটা খুলে দিলে।
আমি করে নিলাম।
অনেকক্ষণ থেকে বসে আছে, খোলা পাচ্ছে না। একবার আওয়াজ দিল হৌ হৌ, হাত পা ছড়িয়ে দিচ্ছে, ঠ্যাং ছড়িয়ে দিয়ে শুয়ে পড়ছে একবারে। কি করছো তুমি? ওখান থেকে নজরদারি হচ্ছে? হ্যাঁ, ওখানটা তুমি হাওয়া পাচ্ছ? সিলিং ফ্যানের হাওয়া পাচ্ছে না বলে টেবিল ফ্যানটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তাও কি হাওয়া যাচ্ছে তোমার গুহার মধ্যে? হ্যাঁ, গুহা থেকে বের হয়ে আসো, এখানে আসো, এখানে দেখো কত সুন্দর হাওয়া। হ্যাঁ, শার্ট পাট দিয়ে ঘুম দেয়া হলো, দিয়ে এখন নজরদারি করছে। ঠান্ডা ওই জায়গাটা তোমার ঠান্ডা আছে? তোমার ঘর ওটা, তোমার ঘর? ওইটুকু ঘরে শোয়া হয়? মাথা ঠেকে যাচ্ছে।
চিৎকার করছিলি কেন? ছোট মেশোকে দিয়ে রেখে? হ্যাঁ, ছোট মেশো বাড়ি যাবি না? যাবি না? বোকা দিয়েছে, বোকা দিয়েছিস যে ছোট মেশোকে।
যাবে।
হ্যাঁ।
সবাইকেই বসে কি জন্য হাসছে বসে বসে? কি ধান্দা আছে কিছু? বেরু বেরু যাওয়ার ধান্দা? হ্যাঁ, চুপ করে বসে বসে হাসছে। ঘুমটা খুব পাকা ঘুম হয়েছে, তাই তো? হ্যাঁ, আলমারির তলায় একদম শার্ট পাট দিয়ে শুয়ে শুয়ে বেশ পাকা ঘুম দিচ্ছে। তোমার প্যাকুরা সব লাইন দিয়ে বসে আছে এখানে। এখন প্যাকু খেলবা না? এই দেখো তোমার প্যাকুরা, সব প্যাকুরা এখানে বসে আছে। খেলো প্যাকু, খেলো, ক্যাচ ক্যাচ প্যাকু নিয়ে ক্যাচ ক্যাচ হবে, খেলা হবে। তোমার দিকেই তাকাচ্ছে। বাবা বসে আছে। বেরিয়ে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, বেরু বেরু।
না।
বেরু বেরু যাওয়ার জন্য বসেছো।
না।
বেল্টের কাছে গিয়ে দেখানো হলো যে বেল্টটা পরাতে হবে, কিন্তু বেল্টটা পরাতে যাচ্ছে তখন আর আসতে মন হচ্ছে না, দূরে গিয়ে বসেছে।
আয়।
ওই দেখো বাবা চা খাচ্ছে, বাবা চা খাওয়া হয়ে যাচ্ছে। তুমি এসে বেল্ট পরো, নাহলে চলে যাবে বাবা একা একা। দেখছে দেখো, যাও এগিয়ে যাও, দি বেল্ট পরো। কি যেতে হবে? বেরু বেরু যেতে হবে? তাহলে বেল্টটা পরো, যাও বাবার কাছে সরে যাও। দেখেছো দেখেছো?
যাবে না, যাবে না, চলে যাবো আমি। যাবে যাবে যাবে।
ফেলে দাও বেল্ট, ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও বেল্টটাকে, ছুঁড়ে ফেলে দাও।
আয় আয়।
এই যা,
আয়।
কে গেল? ছানার গন্ধ, দইয়ের গন্ধ পেয়েছে।
এসো, যাও যাও।
বেল্ট পরো, বেল্ট পরো, প্যাকু নিয়ে বসে থাকলে হবে? এখন না গেলে যাওয়া হবে না বেরো বেরো কিন্তু।
স্যার দেখুন, ভিসার জন্য ব্যাপারটা যদি ক্যান্সেল হয়ে যায় আমি খুব বড় একটা বিপদে পড়ে যাবো। আপনি দেখুন যদি।
কি কি বেল্ট খুলতে হবে?
স্যার, জল মিষ্টি খান।
বেল্ট খুলতে হবে?
পারলে আপনিই পারবেন আমার খোকার ভিসাটা করিয়ে দিতে।
আপনার সাহস তো কম নয়।
কি বেল্ট খুলবা? মার কাছে যাও, ডাকো, বেল্টটা খুলে দাও তো।
বেল্ট খুলবা? বেল্ট খুলবা? এসো এসো, বেল্ট খুলে দিই।
বাহ, ছুটছে একবারে।
দাঁড়াও দাঁড়াও, অত অধৈর্য হলে কি করে হবে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
হুম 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 না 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 না, বেল্ট নিয়ে মারামারি করবে এখন।
লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে না ভেঙে যাবে, ভেঙে যাবে। এটা লাগিয়ে দি, এটা লাগিয়ে দি। বাবারে বাবারে
এ মুখে লাগবে, মুখে লাগবে।
বাবারে বাবারে, বেল্টটা খুলতে দেবে না ও।
মারার জন্য বেল খোলা তারা।
এলসা লাগবে। ওরে বাপরে, কোথায় ফেলছে দেখো।
ওইয়া ওইয়া
ওরম করে না, ওরম করে না, ওরম করে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, না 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 না, লাগবে লাগবে, ওরে বাবা ওরে বাবা, অনেক লাগবে অনেক লাগবে।
দিয়ে দাও, মুখে লেগে যাবে। দেখেছ রাগ, বেল্টের ওপর এত রাগ,
পাগলা হয়ে গেল গো মেয়েটা, পাগলা হয়ে গেল, পাগলা হয়ে গেল, পাগলা হয়ে গেল।
অত রাগিস না।
ওই দাও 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 দাও, আর না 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 না, ওরে বাবা রে বাবা, লাগবে তো তোমারই তো লাগবে। আর না, মেরেছো মেরেছো অনেক মেরেছো বাবা, এবার রেখে দিই, থাক, আবার কালকে, আবার কালকে পড়বা।
যা, নিয়ে নিল, নিয়ে নিল।
বসো বসো বসো, কত লাগে ওটা দিয়ে,
কই কই বেল্ট কই, কই নিয়ে নিল? দাও দাও দাও, বেল্ট দাও। বসো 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 বসো, রেস্ট রেস্ট, একটু জল খাও, একটু জল খাও।
হাঁপিয়ে গেল দেখো গরমের মধ্যে অত মারপিট কেউ করে। বসো বসো, শুয়ে যাও শুয়ে যাও, শুয়ে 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 শুয়ে, হ্যাঁ
হুম হুম হুম, চলো পেয়ে গেছি।
এই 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 আবার মুশকিল গেল।
যাও যাও যাও, টয়লেট করে এসো, যাও।
যাও যাও, খোলা আছে, যাও। কি বাবা এসিটা চালিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে রেখে গেছে, আর ও টুক করে এসে বুঝতে পেরে গেছে, এসে দরজায় খোঁচা মারছে, ফোঁস ফোঁস করে শুকে নিচ্ছে যে এসি চালিয়েছে। যেই খুলে দিলাম টুক করে এসে বসে পড়লো, যেখানটায় হাওয়া লাগবে ঠিক জানে কোনখানে হাওয়া লাগবে। ওই দেখো এখান থেকে ইয়েটা হাওয়াটা এখানটায় লাগে, এটাকে এইখানে এসে বসে পড়েছে। গরম লেগেছে? গরম লাগছে তোমার? একা একা তো একবার থাকতেও চাইবে না তুমি। হুম, এবার ভাত খাওয়াটাও এই ঘরে করতে হবে, গরম লাগলে আর ওখানে খাবে না কিছুতেই, এসি ঘরে নিয়ে আসতে হবে ওর ভাত, তাই তো? হ্যাঁ, এসি ঘরে বসে বসে আবার ভাত খাবে। এই বাচ্চা, পুচু বাচ্চা, মাটি খুঁড়ছিস কেন তুই? দেখো দেখো দেখো, এসি চালানো হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, তাও মাটি খুঁড়ে খুঁড়ে আবার ঠান্ডা করছে। কি করছো তুমি মাটি খুঁড়ে? কালকে রাত্রে খুব গরম লেগেছে, ওই জন্য আজকে আবার এসি চালিয়ে এ ঘরে শুতে এসছে। কি করছো পুচু বাচ্চা? দেখো ছিঁড়ে গেল চাদরটা।
এই দেখো, গায়ে ঠ্যাঁস দিয়ে শোবে, গায়ে ঠ্যাঁস দিয়ে শোবে, গায়ে ঠ্যাঁস দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি চালিয়ে দিয়েছে, তাতে গরম লাগছে কি করে তোমার? হ্যাঁ হ্যাঁ করছো। ও বুঝো, বালিশ নিয়ে শুয়েছো এবার? হ্যাঁ, এবার আরাম করে শুয়েছে, ঠান্ডা হয়েছে ঘরটা, এবার আরাম করে শুয়েছ, এবার আরাম করে ঘুমাও। হ্যাঁ, ওই দেখো বালিশে মাথা দিয়ে কাকুকেও আবার সঙ্গে করে নিয়ে এসেছে। এসি চালাবো বলেছি, আর প্যাকুটাকে নিয়ে এসে ঘরের চেয়ারের তলায় টুক করে ঢুকেছে।